আসসালামু আলাইকুম প্রিয় সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক আপু অনেক ভাইদের রিকোয়ারমেন্ট ছিল যে ভাইয়া ভালো একটা ওয়্যারলেস মাইক্রোফোন দেন, যেটা দিয়ে আমি ব্লগ থেকে নিয়ে আপনি ভিডিও রিভিউ থেকে নিয়ে আপনি লাইভ থেকে নিয়ে সমস্ত কাজগুলো একটা মাইক্রোফোন দিয়ে করতে পারবো, যেটা হচ্ছে ভয়েসটা হবে খুবই শ্রুতিমধুর, যেটা মানুষ শুনতে পছন্দ করে সেরকম একটা ওয়্যারলেস মাইক্রোফোন হচ্ছে এটা। এটা দিয়ে আপনি ইকোসিস্টেমটাও করতে পারেন। ইকোসিস্টেমের কাজটা কি, অনেক হচ্ছে ভয়েস দেওয়ার পরে আকর্ষণীয় করার জন্য রিপিট আরেকটা ভয়েস তৈরি করা হয়, সেটাও কিন্তু এটা দিয়ে করা যায়। তো এই ওয়্যারলেসগুলো অনেক জায়গায় পাওয়া যায় না এবং এইগুলো আসলে অ্যাভেলেবেল না। এইগুলো হচ্ছে সামান্য কিছু মডেল আছে যার মধ্যে দিয়ে এই এই প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টের মধ্যে এই ফিচারগুলো অ্যাড করা আছে, সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। এটা দিয়ে আপনার শর্ট ভিডিও থেকে নিয়ে টিকটক থেকে নিয়ে আপনার সমস্ত ভিডিও আছে সবগুলোতে কিন্তু আপনি সুন্দর শ্রুতিমধুর একটা ভয়েস দিতে পারবেন এবং আকর্ষণীয় যদি ভয়েস দিতে চান, আপনি যে কোনো ভিডিও আমরা তৈরি করি না কেন এর ভয়েস কোয়ালিটিটা যদি বেটার হয় তাহলে সেটা মানুষ আগ্রহী সহিত কিন্তু প্রোডাক্টটা দেখে এবং এই ভিডিওটা আকর্ষণ হয়েছে, ভয়েসটা যদি ভালো হয় তাহলে শুনতেও খুব পছন্দ করে, সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। আর এটার মধ্যে টাইপ সি এবং আইফোন দুইভাবে ইউজ করা যায়। প্রোডাক্টটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে নিপু স্ট্যান্ড, নিপু ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আর এটার মডেল রয়েছে এনপি ফিফটি এইট মডেল, যেটা খুবই পপুলার এবং এই প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। এগুলো হচ্ছে আপনার মানে লং টাইম ইউজের জন্য হলো এই প্রোডাক্টটা। এটা হচ্ছে চার্জ ব্যাকআপটা আমি একটু বলে দিই। এটা হচ্ছে ডিসপ্লেতে দেখা যাবে, দেখা যাবে কত পার্সেন্ট চার্জ আছে। এটা একবার চার্জ দিলে আপনি এগারো ঘন্টা লাইভ করতে পারবেন কন্টিনিউভাবে, এগারো ঘন্টা লেখা আছে। আর এটার মধ্যে হচ্ছে আপনার চার্জ সময় নিবে হচ্ছে দেড় ঘন্টা, তাহলে আপনি অনেক সময় পাচ্ছেন এটাতে। তো আমরা সবসময় চেষ্টা করি সবচেয়ে বেস্ট প্রোডাক্ট যেগুলো এগুলো, কারণ দেখেন আমরা তো সেল করে আমরা জানি কোন প্রোডাক্টটা রিভিউ কেমন, আমাদের কাছ থেকে কাস্টমার এসে নিয়ে যায়, কারণ আমরা যেহেতু শোরুম বেস করেছে বিজনেসটা, যারা হচ্ছে শোরুম থেকে এসে দেখে নিয়ে যায়, আমরা কিন্তু সবাইকে ট্রায়াল দিয়ে দেয়, তাহলে আমরা কিন্তু সেটা বুঝতে পারি যে এই প্রোডাক্টটা কেমন। এই প্রোডাক্টটা অনেক অনেক ভালো এবং এই প্রোডাক্টটার রিভিউ অনেক ভালো, যেটা নিলে আপনার টাকা নষ্ট হবে না সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা।
বাইশশো ছয় একটা মাল লাগবো আছে।
কারণ এই একটা প্রোডাক্ট আপনার যেই পারপাসে যে কাজের জন্য নিয়েছেন সেটা হান্ড্রেড হান্ড্রেড কাজ করবে এবং যে প্রোডাক্টটা নিলে আপনার টাকা বিফলে যাবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো যারা যারা লাগবে এই প্রোডাক্টটা দ্রুত নিয়ে নেবেন। এটা Hemal MART অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। আপনি বাসায় যাবে প্রোডাক্টটা চেক করবেন, তারপরে পরে কিন্তু পেমেন্ট করতে পারেন একটা ইজি ওয়েতে। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Hemal MART-এর সাথে থাকুন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ যত ইম্পর্টেন্ট এবং ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো রিভিউ এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।